Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
'Cause there ain't no way. Feel like taking over.
Hello, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার প্রথম দিনে আপনাদের স্বাগতম। এই তো আমরা অনেক লেট করে কালকে রাত্রে পৌঁছেছিলাম, তো অনেক রাত হয়ে গিয়েছিল। হোটেলে পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে গিয়েছিল। সকালে ঘুম থেকে উঠতে উঠতে বেলা নয়টা দশটা বেজে গিয়েছিল। সকালে ঘুম থেকে উঠে প্রধান কাজ ছিল মেয়ের জন্য রান্না করা। খাবার রান্না করে তারপরে ওকে খাইয়ে তারপরে রেডি টেডি করে নিজেরা রেডি হয়ে তারপরে বের হয়ে গেলাম খাবার উদ্দেশ্যে। তখন বেলা বারোটা বেজে গিয়েছিল, তো সকালের নাস্তাটা মিস হয়ে গিয়েছিল। অনেক রাত্রে এসেছিলাম সেই জন্য মিস হয়ে গিয়েছিল, তাই বারোটা বাজে একেবারে দুপুরের লাঞ্চটা সেরেই নিলাম। তারপরে এই যে মেয়েকে নিয়ে বের হলাম। এই হোটেলে আমরা উঠেছি, টাইম স্কোয়ার হোটেলের নাম। তো এই তো খেতে চলে গিয়েছিলাম একটা বাঙালি রেস্টুরেন্টে। সেখানে গিয়ে একেবারে লাঞ্চটা সেরে নিলাম। দুপুরের খাবার খেলাম গরম গরম খিচুড়ি আর গরুর মাংস খেলাম। দুজনে মিলে খাবারটা খেয়ে তারপরে বের হলাম। তো কাছেই ঘোরাঘুরি করলাম। আমাদের আমাদের হোটেলের নিচেই হোটেলটা ছিল, ছয় সাততলা ছিল মার্কেট আর সব ছিল হোটেল, সব রুম ছিল। ওখানে অনেক শপিং মল ছিল যেখানে ঘোরা ঘোরাফেরা কেনাকাটার জন্য অনেক ভালো। আমরা আসলে প্রথমে জানতাম না ওখানে মার্কেট ছিল ছয় সাততলা পর্যন্ত। তারপরে ওর বাবা ঘুরে ঘুরে দেখলো যে না, এটা একটা মার্কেট। তো ওখানেই আমরা ঘুরলাম সেদিনকে। এ তো খাবার দাবার সেরে নিচ্ছিলাম আমি আর সে। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে গেলাম সেভেন ইলেভেনে। সেভেন ইলেভেনে গিয়ে কিছু টুকিটাকি কেনাকাটা করলাম, বিস্কিট কিছু, জুস আইটেম এগুলো কিনলাম, কারণ বাচ্চার জন্য কিছু কিনলাম। আমার মেয়েটা অরেঞ্জ জুসটা অনেক পছন্দ করেছিল ওখানে, কিন্তু বাসায় নিয়ে এসেছিলাম, পরে আর খেতে চায়নি। বাচ্চাদের সমস্যাটা এরকম, মানে যখন ইচ্ছা তারা খায়, যখন ইচ্ছা ভালো লাগে খায়, যখন ইচ্ছা ভালো লাগে তারা খায় না। তো ওখানে গিয়ে কিছু কেনাকাটা করলাম, আমাদের জন্য কিছু শুকনা জিনিস কিনে নিলাম, জুস এইগুলো কিনে নিলাম। কিনে নিয়ে পরে হোটেলে গেলাম, রেখে আসলাম।
এগুলো তো রুটি।
মালয়েশিয়ার একটা জিনিস হলো, কিছুক্ষণ পর পর বৃষ্টি হয়। তো হোটেলে গিয়ে দেখি এত ঝুম বৃষ্টি হয়েছে, ঝুম বৃষ্টি, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, কতক্ষণ পর পরই বৃষ্টি হয় ওখানে। আমি তো ওই যে আমার মামাতো ভাই একজন ছিল, তো ওকে বলতেছিলাম তোদের এখানে অনেক বৃষ্টি হয়, ভালো লাগে না, আমরাও ঘুরতে আসছি আর বৃষ্টি। দেখুন ওখানে মসজিদ দেখা যায়, আমাদের হোটেলটা থেকে ওখানে মসজিদ দেখা যায়। মুসলিম অধিকাংশ মানুষই তো মুসলিম, সেই জন্য মসজিদ এগুলো খুব কাছে। আর আজানও শোনা যায় ওখান থেকে, টাইম স্কোয়ার হোটেল থেকে আজানও শোনা যায়। এই তো আমরা আবার বের হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে আবার বের হলাম ঘুরতে। আবার নিচে এই আশেপাশে, আজকে তো আর বেশি দূরে যাওয়া যাবে না, সকালে বের হতে হয়, যেখানে যাওয়ার সকালে বের হতে হয়, তারপর সারাদিনের জন্য অন্য বের হতে হয়। তো আজকে লেট করে উঠেছিলাম, সেই জন্য আর যাওয়া হয়নি, সেই জন্য আশেপাশে ঘুরছিলাম।
আমাদের হোটেলের নিচে দেখুন বাচ্চাদের জন্য একটা ই আছে, ট্রেন। এখানে বাচ্চারা উঠে মজা করছিল। আমার মেয়েকে উঠাবো বলেছি, তো তখন আর উঠাইনি। আমরা একটু তখন এই মার্কেটটা ঘুরে দেখছিলাম, মার্কেটটা ঘুরে দেখছিলাম, সেই জন্য আর ওঠা হয়নি। তারপর মার্কেটে আমরা হাঁটাহাঁটি করছিলাম, আমার মেয়েকে দেখাচ্ছিলাম, দেখো বাবুরা কি করছে। মার্কেটটা ঘুরে ঘুরে দেখছিলাম, দেখুন বাবুটা কি আইসক্রিমওয়ালা কি করছে। তুর্কিশ আইসক্রিম যেভাবে ওই যে নিচে নিচে তারপরে আইসক্রিমটা দেয়, সেরকম বাবুর সাথে দুষ্টামি করছে আইসক্রিমওয়ালা। তা ভিডিও করলাম। আমরা এখানে আর আইসক্রিম খাই নাই, এখানে আমরা তার পাশে আইসক্রিম খেলাম। মালয়েশিয়ায় প্রচুর পরিমাণ গরম, অতিরিক্ত গরম, অনেক গরম। গরমে পরে পাশের দোকানে আমরা গিয়ে আইসক্রিম খেলাম, আইচা I ice cream. তো এখানে গিয়ে আমার মেয়ে তো মহা খুশি, আইসক্রিম দেখলেই সে খুশি। এই যে আইসক্রিম বানিয়ে দিচ্ছিল আমাদের জন্য, দেখুন এই আইসক্রিমগুলো খাচ্ছিলাম। আইসক্রিমটা খুব ভালো ছিল, কিন্তু এত কোয়ান্টিটি দেয় যে খেয়ে শেষ করা যায় না। আমরা দুজন দুইটা নিয়েছিলাম। মেয়ে ছোট মানুষ, ও তো এত বড় আইসক্রিম খেতে পারবে না, সেই জন্য আমরা দুটো আইসক্রিম নিয়েছিলাম। তো মেয়ে তো আইসক্রিম দেখে সেই পাগল হয়ে গিয়েছে। তারপর আইসক্রিম খেলাম, আইসক্রিম খেয়ে তারপরে বাবা মেয়ে দুষ্টামি করলো, খেলো। তারপরে একটা দোকানে গিয়ে ঘোরাঘুরি করলাম, জুয়েলারি শপে গেলাম, জুয়েলারি শপে গিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম।
Let me guide you to revive the light. Let me guide you to revive The light.
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way. No way.
Fell to the pressure of the outside.
মেয়ে তখন একটু খুব বিরক্ত করছিল, সেই জন্য তার বাবা তার জন্য খেলনা কিনছিল। আর আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম সবটা। দেখুন, পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি বিদেশিরা তারা একসাথে দাঁড়িয়ে ছবি তুলছিল, নানান পোজ দিয়ে স্টাইল করে, তারপর আনন্দ করে তারা ই করছিল, তার ভিডিও নিয়ে নিলাম। তারপরে আমরা আমাদের হোটেলের নিচে ঘোরাঘুরি করছিলাম। কি সুন্দর হোটেলের নিচে অনেক সুন্দর ডেকোরেশন করা, সব কিছু করা, অনেক ভালো লাগে ঘুর ঘুরতে এখানে। এরপরে আবার সেকেন্ড পার্ট নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।